আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
ড্রেজার মেশিন নদীর মধ্যভাগে স্থাপন করে বালু সিন্ডিকেট বাহিনী চালাচ্ছে বালু বিক্রির মহা উৎসব। কেউ জিজ্ঞেস করলেই বলছে মহামান্য হাইকোর্টের আদেশ। আর এমন ঘটনাটি ঘটে চলছে রংপুরের বদরগঞ্জ উপজেলার কুতুবপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী নাগেরহাট বন্দর সংলগ্ন প্রবাহমান যমুনেশ্বরী নদীতে। গ্রামবাসীরা বলছে, বালু বিক্রির সিন্ডিকেট গায়েবী প্রশাসনিক শক্তির প্রভাব খাটিয়ে এসব অপকর্ম চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে বদরগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তাকে অবগত করার পরেও তিনি রহস্যজনক কারণে নির্বিকার। স্থানীয় জনতার দাবি, বালু উত্তোলন বন্ধ না হলে নাগেরহাট বন্দর সহ আবাদযোগ্য জমি আগামী বর্ষা মৌসুমে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে। News desk, Z S television.